যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের সাথে নৌবাহিনীর সকল জাহাজ এবং ঘাঁটিতে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস 2023 উদযাপন করা হয়েছে। দিবসটি উপলক্ষে নৌবাহিনীর সকল মসজিদে বাদ ফজর স্বাধীনতা যুদ্ধে শাহাদাত বরণকারী সকল বীর মুক্তিযোদ্ধাদের রুহের মাগফেরাত, দেশের শান্তি সমৃদ্ধি এবং উত্তরোত্তর উন্নতি কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। এছাড়া সকল জাহাজ ও ঘাঁটিসমূহে অসমাপ্ত মহাকাব্য এবং মুজিবনগর বাংলাদেশের প্রথম রাজধানী শীর্ষক প্রামাণ্যচিত্র প্রদর্শন এবং বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত স্কুল, কলেজ, navy অ্যাঙ্কারেজ এবং শিশু নিকেতনসমূহে দিবসটি পালন উপলক্ষে বিশেষ আলোচনা সভা, কুইজ, রচনা, চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। দিবসটি উপলক্ষে চট্টগ্রামের নেভাল জেটিতে বনজা প্রত্যাশা এবং চট্টগ্রাম শহরের লাইফলাইনে অবস্থিত মেরিটাইম মিউজিয়ামটি সকাল 10টা হতে বিকাল 4টা পর্যন্ত জনসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করা হয়।